ও গালে মিষ্টি মাখা টোল, বাকিরা যায় ভুলে বল, তোমারই সঙ্গ যে পেতে আমি যে হয়েছি।
মধ্যে আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি Reporter Kulsum. Superstar Shakib Khan Dhallywood queen Apu বিশ্বাসের চমৎকার নাচ এবং গান দেখে তাকে ফোন না করে থাকতে পারলেন না। ফোন করে তাকে অভিনন্দন জানালেন এবং বললেন, ম্যাডাম আপনার নাচে তো আমি একেবারে মুগ্ধ হয়ে গেলাম, পরবর্তী সিনেমায় আপনি তো একেবারে কাঁপিয়ে দেবেন। অপু বিশ্বাস বললেন, চেষ্টা করছি, আপনি এত ভালো বড় সুপারস্টার, এখন আপনার সঙ্গে অভিনয় করতে গেলে তো আমাকে রাজার সঙ্গে রানীর মতোই লাগতে হবে, না হলে তো আমার সমালোচনায় পড়তে হবে। যার তার সাথে অভিনয় করলে আমাকেই সবাই তখন রানী মনে করে, সেখানেই আমার অপোজিশন কে আছে সেটা নিয়ে কেউ কিছু ভাবে না। কিন্তু আপনার সাথে অভিনয় করতে গেলে অবশ্যই আপনার যোগ্য পার্টনার হয়ে অভিনয় করব, যেটা এতকাল করে এসেছি। যখন সবাই খুঁজছে অপু কোথায় গেল, অপু কোথায় গেল, অপুকে ছাড়া যখন চলছিল না, সেই দিনগুলো তো আমি ভুলে যাইনি, এই তো মাত্র সাত বছর আগের কথা। সুতরাং আপনার পাশে আমি দাঁড়াবো, তার মানে আমাকে আপনার রানী লাগতে হবে, এটাই তো স্বাভাবিক। আর নাচের কথা কি বলবেন, নাচ তো আমার রক্তে অস্থিতে মজ্জায় মিশে আছে। সাড়ে তিন বছর বয়স থেকে মা আমাকে নাচের স্কুলে নিয়ে যেত, নিয়ে আসতো, এটা তো সবাই জানে, কত পুরস্কার আছে, কত সার্টিফিকেট আছে। আর অপু নাচ করবে মানে সেখানে বগুড়া শহরের অন্তত কেউ আশাই করেনি যে প্রথম জায়গাটা পাবে। সুতরাং সেটা ধরে রেখেছি, রাখবো ইনশাল্লাহ। আপনি নাচ নিয়ে কোনো কিছু ভাববেন না বস, ওটা নিয়ে কোনো কথাই হবে না। শাকিব খান বললেন, বা ম্যাডামের দেখি জোশ, ঠিক আছে দেখা যাক। আর আমি কি নাচটা এখন খারাপ করি নাকি, নাকি আগের চেয়ে ইমপ্রুভ হয়েছে? নাচ তো আপনি অনেক মুদ্রা আমাকে শিখিয়েছেন, সেটা তো জনগণ জানে না, ওটা তো আপনি কখনো বলেননি। অপু বিশ্বাস বললেন, দেখেন নিজের ব্যক্তিগত জীবনের কত কথাই তো আমরা আসলে কাউকে বলতে পারি না, সেগুলো বলারও কিছু না। আমরা একজনকে আরেকজনকে ভালোবেসে তাকে তৈরি করব, তাকে সৃষ্টি করব। আমার যে পুরোটা অপু বিশ্বাস সেটা তো আপনারই সৃষ্টি, সেটাকে আমি কাউকে ওভাবে বলতে পেরেছি কখনো? এখন দু একটা কথা তাও সবাই জিজ্ঞেস করলে বলতে পারি। সুতরাং আমরা কে কার জন্য কতটা করতে পারলাম সেটা আমাদের আত্মা যদি জেনে থাকে সেটাই হচ্ছে বড় কথা। সেটা আমরা যদি বলেই দিলাম তাহলে সেটা করে আর কি লাভ হলো বলেন? সাকিব অপুর মধ্যে এখনো খুব চমৎকার কথা হয়, চমৎকার আলাপ আলোচনা হয় এবং সিনেমা নিয়ে তো কথা হয়ই। তারা যে কোনো গল্প হলেই সাকিব বলেন যে অপু অনেক ভালো, তাড়াতাড়ি ক্যাচ করতে পারে।
অপু বিশ্বাস বলেন, শাকিব অনেক দ্রুত আমাকে বোঝাতে পারে। আসলে ওর চোখের দিকে তাকালে আমি বুঝে যাই যে ও আসলে কি চাচ্ছে, ব্যাপারটা কি হচ্ছে কি হচ্ছে না, আমি ওর এক্সপ্রেশনেই বুঝে যাই। এই যে একজন আরেকজনকে দেখে বুঝে ফেলার ব্যাপারটা, এটাই আসলে কানেক্টিভিটি, এটাই আসলে আসল প্রেম। সুতরাং আমরা চাই অপু এবং শাকিবের এই জুটি যেন চিরস্থায়ী হয়, কারণ ব্যক্তিগত জীবনে প্রেম না থাকলে পর্দায় প্রেম আপনি যতই দেখান, যতই ফুটিয়ে তোলার চেষ্টা করেন, ওটা অভিনয়ের জায়গাটা থেকে অত পারফেক্ট হয় না। তারপরেও আমরা বলবো যে শাকিব অপু জুটি আমরা খুব তাড়াতাড়ি একসঙ্গে দেখতে পাবো, এটাই আমাদের প্রত্যাশা।